আসসালামু আলাইকুম গাইস, উইঙ্গার যারা খেলেন, ওকে, আমরা সম্রাট আর আমি পায়ের ইনসাইড, আউটসাইড এবং থাই, এই তিনটা পার্টের রিসিভটা কার কতটুকু পারফেক্ট আমরা একটু চেক করব। পারফেক্ট না, বেটার, কার কতটুকু ভালো আপনারাও চেক করেন, আগে আমরা চেক করি। ওইখানে আমরা লং পাস অথবা চিপ দিব। এখানে বল যদি থাই আসে থাই রিসিভ করবা, যদি ইনসাইডে রিসিভ আসে ইনসাইডে করবা, যদি আউটসাইডে আসে আউটসাইডে করবা। আমরা চেক করব যে কার টাচ ভালো, ঠিক আছে? এখন ওই যে দেখো, দেখছো? Finish finish finish, tired tired. তো ভিডিও শেষে কমেন্ট করে যাবেন কার টাচ ভালো ছিল। তোমরা, তুমি বলো, তুমি বলো কার টাচ ভালো ছিল।
অবভিয়াসলি ইকবাল ভাই।
আমি এখনো বলবো না, ভিডিওটা রিভিউ করবো তারপরে বলবো। Thank you guys.